নমস্কার বন্ধুরা, আজকে আমরা দশম শ্রেণীর কষে দেখি 1.4-এর 3-এর দাগের 1। সাথী একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। যদি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্য থেকে 2 সেন্টিমিটার কম হয়, তবে সাথীর আঁকা সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য হিসাব করি। ধরি ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য x semi, অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহু থেকে 6 বেশি, মানে 2x plus 6 centimetre. তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের থেকে 2 সেন্টিমিটার কম, অতিভুজ এটা 2x plus 6 minus 2 centimetre, 2x plus 4 centimetre. আমরা জানি যে অতিভুজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ মানে 2x plus 6 তার হোল স্কোয়ার, লম্ব এক্স স্কোয়ার আর ভূমি 2x plus 4 তার হোল স্কোয়ার। তাহলে 4x square 24x plus 36 equal to x square plus 4x square plus 16x plus 16। 4x square plus 24x plus 36 equal to 5x square plus 16x plus 16। সব এক্স সমান চিহ্নের এদিকে নিয়ে আসছি, তাহলে প্লাসগুলো সব মাইনাস হয়ে যাবে। মাইনাস 16x plus 36 minus 16 equal to 0। Minus x square plus 8x plus 20 equal to 0। এই মাইনাসটা কমন নিয়ে নিলে x square minus 8x minus 20 equal to 0। এবার শ্রীধর আচার্যের সূত্র অনুসারে এটাকে a x plus b plus x square plus b x plus c equal to 0-র সঙ্গে তুলনা করলে এ এখানে 1, b minus 8, c minus 2। তাহলে x equal to minus b plus minus root over b square minus 4ac by 2a minus minus 8 plus minus minus 8-এর whole square minus 4ac by 2a plus 8 plus minus 8 64, 8x 2 8 plus minus 4 64, 4 দুগুণে এটা 80, 144 by 2, 8 plus minus এটা 12 বাই 2, 18 প্লাস 12 বাই 2, 8 মাইনাস 12 বাই 2, এটা হচ্ছে 20 বাই 2, 10, এটা মাইনাস মাইনাস 2, এটা গ্রাহ্য নয়, তাহলে উত্তর হবে 10। তাহলে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার আর অতিভুজের দৈর্ঘ্য ওখানে ছিল 2x plus 6, এক্সের মান এখানে বসাচ্ছি, তাহলে 26 সেন্টিমিটার। আর তৃতীয় বাহুর দৈর্ঘ্য 2x plus 4, এক্সের মান বসিয়ে নিচ্ছি, তাহলে 24 সেন্টিমিটার। এটা অ্যান্সার। যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে ওর এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল 189 হয় এবং দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হয়, তবে এককের ঘরের অঙ্কটি ধরি। এককের ঘরের অঙ্ক এক্স, তাহলে দশকের ঘরের অঙ্ক কি বলেছে? এককের ঘরের অঙ্কের দ্বিগুণ, তাহলে 2x সংখ্যাটি 2x গুণিত 10 প্লাস 1 গুণিত এক্স 20x plus x সমান 21x। এখানে বলেছে যে এককের ঘরের অঙ্ক দিয়ে, এককের ঘরের অঙ্ক কত? এক্স, ধনাত্মক সংখ্যাকে ওটা দিয়ে গুণ করছে, তাহলে 21x গুণ করলে হচ্ছে 189, 21x square equal to 189, x square equal to 189 by 21 9, তাহলে x root over 9, x plus minus 3, মাইনাসটা গ্রাহ্য হবে না, তাহলে এক্সের মান 3, তাহলে এককের ঘরের অঙ্ক 3। চলে আসি পরের তিনের দাগ। সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি। 100 মিটার 180 মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছয়। অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত সেটা বের করতে বলেছে। তাহলে ধরে নিচ্ছি, ধরি অনিকের গতিবেগ x metre per second, সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি, তাহলে x plus 1 metre per second. এবারে অনিকের ক্ষেত্রে এক্স মিটার যায় 1 সেকেন্ডে, 1 মিটার যায় 1 বাই এক্স, আর 180 মিটার যায় 180 বাই এক্স মিটার। সালমার ক্ষেত্রে এক্স প্লাস 1 মিটার যায় 1 সেকেন্ডে, 1 মিটার যায় 1 বাই এক্স প্লাস 1, আর 180 মিটার যায় 180 বাই এক্স প্লাস 1 সেকেন্ডে। এখানে বলা আছে যে অনিকেত 2 সেকেন্ড আগে পৌঁছাতে, শর্তানুযায়ী 180 by x minus 180 by x plus 1 equal to 2, x into x plus 1 180 x minus 100 plus 180 minus 180 x equal to 2। কেটে যাচ্ছে গুণ 180 by x square plus x equal to 2, এটা একটু কেটে যাচ্ছে 90, x square plus x equal to 90, x square plus x minus 90 equal to 0। তাহলে a x square plus b x plus c equal to 0। এখানের সঙ্গে তুলনা করলে a equal to 1, b equal to 1, c equal to minus 90। তাহলে এক্স ওয়ান শ্রীধর আচার্যের সূত্র অনুসারে minus b plus minus root over b square minus 4ac by 2a। এখানে minus b 1 1 plus minus 1 square মানে ওয়ানে, 4ac মানে মাইনাস 90 by 2a, minus 1 plus minus 1 plus 360 by 2 minus 1 plus 361, মানে রুট ওভার 361 মানে কত 19, তাহলে 19 বাই 2, তাহলে 1 মাইনাস 1 প্লাস 19 বাই 2 মাইনাস 1 মাইনাস 19 বাই 2, এটা নেগেটিভ বেরাবে, এটা করার দরকার নেই। তাহলে এটা 18 বাই 2 মানে 9, তাহলে অনিকের গতিবেগ 9 মিটার পার সেকেন্ড, এটা অ্যান্সার। অঙ্কে আমাদের পাড়ার একটি বর্গক্ষেত্রাকার পার্ক আছে, ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্য থেকে 5 মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট এবং ওই পার্কের বাহুর দৈর্ঘ্য থেকে 3 মিটার কম প্রস্থ বিশিষ্ট আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল ওই বর্গাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা 78 বর্গমিটার কম হলে বর্গক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য কত? তাহলে ধরে নিচ্ছি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, ওটা পার্কের বর্গক্ষেত্রের পার্কের বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বর্গমিটার। এখন বলেছে বর্গক্ষেত্রটা থেকে আয়তক্ষেত্রাকার পার্কে করছে, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য থেকে 5 মিটার বেশি, তাহলে এক্স প্লাস 5 মিটার, আর প্রস্থ 3 মিটার কম, তাহলে এক্স মাইনাস 3 মিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে x plus 5 into x minus 3 বর্গমিটার। এটা গুণ করলে আসছে x square minus 3 x plus 5 x minus 15 বর্গমিটার, তাহলে x square plus 2 x minus 15 বর্গমিটার। শর্তানুযায়ী কী বলেছে? আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলে, বর্গক্ষেত্রফল এক্স স্কোয়ার দ্বিগুণ অপেক্ষা 78 বর্গমিটার কম, তাহলে মাইনাস 78 করলে এ দুটো সমান হয়ে যাবে। X square plus 2 x minus 15 minus 2 x square plus 78 equal to 0, তাহলে দুটো minus x square plus 2 x plus 3 63 equal to 0, মাইনাসটা কমন নিয়ে নিলে x square minus 2 x minus 63 equal to 0। Sridhar আচার্যের সমীকরণ a x square plus b x plus c equal to 0, তুলনা করলে a equal to 1, b equal to minus 2, c equal to minus 63, তাহলে x equal to minus b plus minus root over b square minus 4 ac by 2 a, minus b, b এর মান বসিয়ে নিচ্ছি 4 a c minus 63 by 2 a, এটা 2 plus minus 4 plus 4 3 12 6 24 একে 25 by 2, 2 plus minus এটা রুট ওভার 256 বাই 2, 256 মানে 16 বাই 2, তাহলে 2 প্লাস 16 বাই 2, 2 মাইনাস 16 বাই 2, এটা নেগেটিভ চলে আসছে, এটা তাহলে হবে না, এটা করলে 18 বাই 2 তাহলে 9। তাহলে বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য 9 মিটার, এটা অ্যান্সার।